আপনি কি জানতে চান আপনাকে কোন ব্যক্তি জাদুটুনা করেছে, কুফরি কালাম করেছে? আপনি যদি বলেন হ্যাঁ, তাহলে আমি আপনাকে বলবো ভিডিওটি দেখতে পারেন। আমি সরাসরি কোরআন থেকে আপনাকে এমন কিছু Amol শিখিয়ে দেব, আপনি জানতে পারবেন যে আপনার জন্য কোন ব্যক্তি জাদুটুনা করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জানান দিবেন, আপনি জানতে পারবেন আপনার জন্য কোন ব্যক্তি, কোন নারী, কোন পুরুষ জাদুটুনা করেছে। কারণ এটা জানা কিন্তু একান্ত জরুরি। আপনি যদি জানতে পারেন যে আমার জন্য অমুক ব্যক্তি অমুক ব্যক্তি জাদুটুনা করেছে, অমুক নারী অমুক পুরুষ জাদুটুনা করেছে, তাহলে নিজেকে একটু দূরে সরিয়ে রাখতে পারবেন, নিজেকে বাঁচিয়ে রাখতে পারবেন, সেভ করতে পারবেন, হেফাজতে রাখতে পারবেন। কখন? যদি আপনি জানতে পারেন যে আমার জন্য অমুক ব্যক্তি জাদুটুনা করেছে। আপনি বুঝতে পারেন না যে আপনার জন্য কে জাদুটুনা করতেছে, কুফরি কালাম করতেছে, আপনাকে তিলে তিলে ধ্বংস করে দিতেছে, এটলিস্ট আপনি জানেন না। মেরা আজিজও, আপনি যদি জানতে চান যে আপনার জন্য কে জাদুটুনা করছে, নিজের চোখে যদি দেখতে চান, আল্লাহ যদি রহম করেন, মেহেরবানি করেন, এক মিনিটের ভেতরও আপনি দেখতে পারবেন। আল্লাহ যদি চান অবশ্যই পারবেন। আল্লাহর কাছে কোনো জিনিস কঠিন বলতে নাই মেরা আজিজও। এজন্য সকল ভাই বোনদেরকে বলবো, যারা নিজের চোখে দেখতে চান, নিজে নিজে জানতে চান আপনার জন্য কে জাদুটুনা করেছে, কুফরি কালাম করেছে, যদি জানতে চান তাহলে আপনাকে বলছি আপনি ভিডিওটি দেখতে পারেন। যে কোনো ব্যক্তি, যে কোনো নারী, যে কোনো পুরুষ বাসা বাড়িতে বসে বসে আল্লাহর উপর তাওয়াক্কুল করে আমলটি করে দেখুন, ইনশাআল্লাহ আল্লাহ যদি রহম করেন, মেহেরবানি করেন, আপনি ঘরের মধ্যে বসে আপনার জন্য জাদুটুনা যে ব্যক্তি করেছে তাকে আপনি নির্ণয় করতে পারবেন, তাকে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ, আমার জন্য অমুক ব্যক্তি জাদুটুনা করেছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ না ভিডিওটি? তাহলে স্কিপ করবেন না, একটু সবর করতে হবে, মনোযোগ দিয়ে ভিডিওটি আপনি দেখতে থাকুন। আর হ্যাঁ, এরকম নিত্য নতুন যদি ইসলামিক বিভিন্ন আমলের ভিডিও কোরআন হাদিস থেকে যদি আপনি জানতে চান, শিখতে চান, তাহলে একটি এখনই লাইক করে ফেলুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন। যখন আমি ভিডিও আপলোড করব সবার আগে আপনি যেন পেয়ে যান, এজন্য একটি লাইক করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কখনো ভুলবেন না। প্রিয় দর্শক, আমরা আমলটি শিখার আগে জাদুটোনা করা এটা কত বড় একটা অপরাধ সে বিষয়ে কিছু কথা বলি। দেন যারা মুসলমান আছেন তাদের জন্য একান্ত জরুরি কথাগুলো।
জাদুটোনা এটা কত বড় একটা অপরাধ আপনি জানলে কখনো মানুষের জন্য জাদুটোনা করবেন এটা আমরা জানি না, এটা আমরা কি হালকা মনে করি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা, উনি বলেন আমার জামানার মানুষগুলোকে, আনাস বলেন উনি উনার জামানার মানুষগুলোকে Waz করতেছিলেন, নসিহা করতেছিলেন। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জামানার মানুষগুলোকে Waz করতেছিলেন, নসিহা করতেছিলেন। হে আমার বন্ধুরা, তোমরা শোনো, এখন যে তোমরা গুনাহ মনে করো না, যে কাজটাকে, যে কর্মটাকে তোমরা গুনাহ মনে করো না, এই গুনাহটাকে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় ধ্বংসের কারণ মনে করতাম। আনাস বলেন, হে আমার যুগের বন্ধুরা, তোমরা শোনো, এখন যে তোমরা গুনাহ মনে করতেছো না, যে কোনো একটা কাজ হুট করে করে ফেলো, এটাকে তোমরা গুনাহ মনে করতেছো না, অথচ তোমরা কি জানো, এই যে গুনাহ মনে করতেছো না, এই কাজটাকে আমরা সাহা আমরা রসুলের জামানার মধ্যে যারা আমরা সাহাবী একরাম ছিলাম, রসুলের জামানার মধ্যে এটাকে আমরা ধ্বংসের কারণ মনে করতাম। মানে আমরা এমন কিছু কাজ করে ফেলি, এক কথায় আমরা এমন কিছু টুকটাক কাজ করে বসি যে এটা কি অপরাধ, এটা করলে কি হবে, এটা করলে কি জাহান্নামে যাব, এই বিশ্বাসটা আমরা করি, এই কথাটা আমরা বলে ফেলি। বাট ভাই আজিজ, আমি আপনাকে বলছি, ইয়া হাবিবি ইসমা, শুনেন একটু কথাগুলো শুনে যান ভাই। আপনি যেটাকে আজকে গুনাহ মনে করতেছেন না, আনাস বলেন আমরাও এইরকম অবস্থায় আছি যে কিছু কাজ আমরা করে ফেলি, এটাকে আমরা গুনাহ মনে করি না, এটাকে আমরা অপরাধ মনে করি না, রাইট? আপনিও গুনাহ মনে করেন না, আমিও গুনাহ মনে করি না। কিছু গুনাহ আমরা সেরকম করে ফেলি না ভাই, রসুল যেটা নিষেধ করছেন এটা নিষেধ, এটা করা যাবে না, এটা গুনাহ না, এটা মনে করা যাবে না, এটা গুনাহ, হ্যাঁ এটা গুনাহ, এটা আমি কখনো করতে পারি না। ওকে, তো সম্মানিত দিনী ভাই বোন, আমরা ছোটখাটো কিছু কাজ করে ফেলি আমাদের এই ছোট্ট লাইফে, ছোট্ট জীবনে, যেগুলোকে আমরা অপরাধ মনে করি না। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের তার জামানার মানুষগুলোকে Waz করতেছিলেন, ও মানুষ তোমরা শুনো, তোমরা যেটাকে আজকে গুনাহ মনে করতেছো না, এই গুনাহটাকে রসুলের জামানায় আমরা ধ্বংসের কারণ মনে করতাম, আনাস বলেছেন। তেমনিভাবে আমরা অনেক কাজ আমরা করে ফেলি যেটাকে আমরা গুনাহ মনে করি না, যেটাকে আমরা অপরাধ মনে করি না। সম্মানিত দিনী ভাই বোন, এরকম হলে চলবে না, গুনাহকেই গুনাহ মনে করতে হবে। আমাদের সমাজে আমরা অনেক অনেক কাজ করে ফেলি, যেটাকে আমরা গুনাহ মনে করি না, যেটাকে আমরা গুনাহ মনে করি না, আমরা হার হালতেই ওই কাজগুলো করতেই থাকি। আমি বলি শুনেন, না না ভাই, এই কাজটা কখনো করতে যাবেন না। গুনাহকে গুনাহ মনে করতে হবে। আমি তো একটা কথা বারবার আমার যারা ভিডিও দেখেন আমি আপনাদেরকে সব সময় বলি, গুনাহকেই গুনাহ মনে করতে হবে, অপরাধকে অপরাধ মনে করতে হবে। গুনাহের কাজ যতই ছোট হোক না কেন কখনো করা যাবে না। এই যে আমরা হাজার হাজার গুনাহের কাজ করে ফেলি, যেটাকে আমরা গুনাহ মনে করি না, যেটাকে আমরা অপরাধ মনে করি না, এরকম কিছু কাজ আমরা করে ফেলি। এজন্য আমি আপনাদেরকে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাটা এজন্য বোঝানোর চেষ্টা করেছিলাম, গুনাহের কাজকে আমরা গুনাহ মনে না কইরা অনেক অনেক কাজ করে ফেলি, যার কারণে আমাদের ঠিকানা জাহান্নামের মধ্যেই হতে পারে। তো যে গুনাহটাকে আমরা গুনাহ মনে করি না, একটা না হাজার কাজ আছে, আমি হাজারটা আপনাদেরকে দেখাবো না, বাট একটা দেখাবো, জাদু টোনা কুফরি কালাম। এই যে এই বিষয়টা এখন জাহিলিয়তের যুগের চেয়ে অনেক এগিয়ে গেছে, অনেক এগিয়ে গেছে। আমরা গুনাহ মনে করতেছি না। জাহিলিয়তের যুগে যেভাবে একে অপরের ক্ষতি করার চেষ্টা করত মানুষ, একে অপরকে ধ্বংস করার চেষ্টা করত, একে অপরকে পানিতে ডুবিয়ে দুনিয়া থেকে বিদায় করার চেষ্টা করত, এই জাহিলিয়তের যুগের অবস্থায় আমরা এখন উপনীত হয়েছি। কেউ কারো হাতে নিরাপদ নয়, মা বাবা সন্তানের হাতে নিরাপদ নয়, সন্তান মা বাবার হাতে নিরাপদ নয়, নিজের স্ত্রী স্বামীর কাছে নিরাপদ নয়, স্বামী স্ত্রীর কাছে নিরাপদ নয়, বন্ধু বান্ধব বন্ধু বান্ধবের কাছে নিরাপদ নয়, ভাই ভাইয়ের কাছে নিরাপদ নয়, বোন বোনের কাছে নিরাপদ নয়। রাইট? আমরা যে কোনোভাবে মানুষের ক্ষতি করার প্ল্যান করি, চেষ্টা করি। আপন মানুষ, লাইফে সবচেয়ে বেশি বিশ্বাস যাকে করেছিলেন, ওই ব্যক্তিটাই এসে আপনার লাইফের বাতিটা নিভিয়ে দেওয়ার চেষ্টা করে। ইয়া হাবিবি ইসমা, ওয়াল্লাহি আনতা মুসলিম আনা মুসলিম, আপনি মুসলমান ভাই, আমি মুসলমান, এগুলো করা ঠিক না। কখনো মানুষকে কষ্ট দেওয়ার চেষ্টা করবেন, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন অপছন্দ করেন, এটা রব কখনো পছন্দ করেন না। রবের কাছ থেকে কাছ থেকে আপনি বাঁচতে পারবেন না ভাই। দুনিয়ার মানুষের কাছ থেকে আপনি বেঁচে গেছেন, দুনিয়ার মানুষ আপনাকে বুঝে উঠতে পারে নাই আপনার ষড়যন্ত্র কেমন ছিল, কত সাজানো গোছানো ছিল আপনার ষড়যন্ত্রটা, মানুষ বুঝে উঠতে পারে নাই। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ঠিকই বুঝে গেছেন আপনি কি করেছেন না করেছেন। কোরআনুল কারীমের আয়াত রব্বুল আলামিন স্পষ্টভাবে আমাদেরকে কোট করে জানান দিয়েছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। রব্বুল আলামিন স্পষ্টভাবে বলে দিয়েছেন, হে জগতের মানুষ, তোমরা শোনো, তোমরা শোনো, তোমাদের ষাট সত্তর বছর হায়াতের জিন্দেগি এক মিনিট কোথায় কাটাচ্ছ, এক সেকেন্ড কোথায় কাটাচ্ছ, এক বছর কোথায় কাটাচ্ছ, একদিন কোথায় কাটাচ্ছ, এক ঘন্টা কোথায় কাটাচ্ছ, এটার হিসাব কিন্তু আমি আল্লাহর কাছে তোমাদের দিতেই হবে। এজন্য জাদু টোনা এটাকে আমরা অনেকে গুনাহ মনে করি না, এটাকে আমরা অনেকে গুনাহ মনে করি না। ইয়া হাবিবি ইসমা, ওয়াল্লাহি হাযা আকবারুল কাবাইর খতা। মেরে দোস্ত, ইয়া হাবিবি ইসমা, কবিরা গুনাহ এটা, আপনি জাদুটোনা করতেছেন। ইয়া হাবিবি ইসমা, হাযা আকবারুল কাবাইর, জাদুটোনা করতেছেন, এটা কিন্তু ভাই কবিরা গুনার ভেতরে একটা কবিরা গুনাহ, এখন সৈলাভ হয়ে গেছে। এর জন্য মুনাফিক মার্কার মানুষ যারা আছে তাদের সাথে একটু কম মিশবেন। মীরজাফর মার্কা মানুষগুলোর সাথে আমি আমি এই শব্দটা কয়েকদিন ধরে বারবার আপনাদেরকে বলছি, সতর্ক করছি, মীরজাফর মার্কা মানুষের সাথে সম্পর্ক করবেন না। বেনমাজি, বাটপার, চুরি যারা করে তাদের সাথে সম্পর্ক রাখবেন না। এই মানুষগুলোর কারণে আপনার লাইফের বাতিটা কিন্তু নিভে যেতে পারে, আপনার জীবনটা অচল হয়ে যেতে পারে। ইয়া হাবিবি ইসমা, আন্তা সাদিক ওয়াল্লাহি কুয়াইস মিয়া মিয়া, আপনি বন্ধু, আপনার বন্ধু বান্ধবী যেন ঠিক হয়, সত্যবাদী হয়, একটু খেয়াল করবেন। এজন্য আমি সবার কাছে অনুরোধ করব যে আমরা কখনো কোনো ব্যক্তির বিরুদ্ধে জাদুটোনা কুফরি কালাম করব না। আপনি যদি আমাকে প্রশ্ন করেন কেন করব না, আমি বলবো যে এটা এজন্য করবেন না, এটা আকবারুল কাবাইর। Okay fine. এখন যাই হোক, আপনি বুঝে উঠতে পারেন না যে আপনাকে কে জাদুটোনা করেছে, কুফরি কালাম করেছে, কিভাবে বুঝবেন, আমলটা কিভাবে করবেন। আর হ্যাঁ, একটা কথা বলে ফেলি ভাই বোন, ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে, যাদের হাতে সময় নেই স্কিপ করে চলে যেতে পারেন। তারপর বাজে মন্তব্য করা থেকে নিজেকে একটু দূরে রাখার চেষ্টা করবেন। ভাই আমার কথাগুলো আমি আপনাদেরকে একটু বুঝিয়ে বলি, ফলে ভিডিওটি লং হয়ে যায়, আপনারা বাজে মন্তব্য করেন, এটা এখান থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন। Okay fine. এখন আপনাকে আপনি জাদুটোনা আক্রান্ত হয়ে গেছেন, জাদুটোনায় কিভাবে নিজেকে সেভ করবেন বা কিভাবে দেখবেন যে আপনার জন্য জাদুটোনা কে করেছে? সহজ, সব থেকে সহজ আমলের মাধ্যমে আপনি ঘরে বসেই দেখুন আপনার জন্য কে জাদুটোনা করেছে, কুফরি কালাম করেছে। কিভাবে? আপনি দেখতেছেন আপনার খাবার রুচি কমে গেছে, ঘুমাইতে পারতেছেন না, স্মরণ শক্তি কমে গেছে। Okay fine. এরপরে আপনি মোটামুটি বুঝে গেছেন যে হ্যাঁ, আপনাকে কেউ জাদুটোনা করেছে। আপনি কিভাবে বুঝবেন যে কে করেছে? রাতে যখন ঘুমাইতে যাবেন উজু করবেন। উজু করার পরে অবশ্যই দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চাইবেন, মদত চাইবেন যে আল্লাহ আমাকে জাদুটোনা যে ব্যক্তি করেছে আল্লাহ সে ব্যক্তিকে আমি জানতে চাই। উজু করেও অবশ্যই ভালো করে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে কেবলামুখী হয়ে বসবেন, তিনবার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। Okay fine. তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করে ফেলেছেন। এরপরে আপনি সূরাতুল ফাতিহার একটি আয়াত ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন একুশ বার পাঠ করবেন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন সহিহ শুদ্ধ করে পাঠ করবেন একুশ বার। আচ্ছা, এরপরে ক্বালু দু'উ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা হি, ক্বালু দু'উ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা হি, এতটুকু একুশ বার পড়বেন। এরপরে সূরাতুল ফালাক সাতবার, কুল আউযু বিরাব্বিল ফালাক এই আয়াতটি সাতবার পাঠ করবেন। এরপরে সূরাতুন নাস সাতবার পাঠ করবেন, কুল আউযু বিরাব্বিন নাস এই আয়াতটি সাতবার আপনি পাঠ করে ফেলবেন। বিসমিল্লাহ সহ পাঠ করবেন, তবে হ্যাঁ সহিহ শুদ্ধ করে উচ্চারণ করার চেষ্টা করবেন। যদি আপনাকে কে জাদুটনা করেছে এটা দেখতে চান, ওকে ফাইন। এখন সূরা ফালাক সাতবার, সূরা নাস সাতবার পাঠ করে ফেলেছেন। Dua ইউনুস এক নিঃশ্বাসে আপনি তিনবার পাঠ করবেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন তিনবার পাঠ করে শেষ আবার তিনবার darood sharif পাঠ করবেন। এভাবে হাতের মধ্যে ফু দিবেন। আমলটা করা যখন শেষ হয়ে যাবে ফু দিয়ে পুরা শরীরের মধ্যে ম্যাসাজ করবেন। এরপরে কারো সাথে কথা বলবেন না। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া বলে ডান হাত কানের নিচে দিয়ে ঘুমিয়ে যাবেন। মনে মনে নিয়ত করবেন, আল্লাহ আমার জন্য যে ব্যক্তি জাদুটনা করছে, কুফরি কালাম করছে, আল্লাহ আমি আমি তাকে একটু দেখতে চাই। এই নিয়ত করে ঘুমিয়ে যাবেন, কারোর সাথে কথা না বলে। ইনশাআল্লাহ যদি মেহেরবানি করেন, করম করে থাকেন, স্বপ্নের মাধ্যমে আপনাকে আল্লাহ তাআলা জানান দিবেন, আপনাকে জানিয়ে দিবেন আপনার জন্য অমুক ব্যক্তি জাদুটনা করেছে। সুবহানাল্লাহ। তাহলে আর দেরি কেন? নিজের চোখে দেখুন কে জাদুটনা করেছে। এক মিনিটের ভেতর আল্লাহ চাইলে পারেন ইনশাআল্লাহ।
আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ আমরা যারা কথাগুলো শুনছি, ধর্মের কথাগুলো, Islam এর কথাগুলো, আল্লাহ আপনি আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ আমাদের মনের নেক আশাগুলো পূরণ করে দিন। আল্লাহ আপনি আমাদেরকে গাইবে সাহায্য করুন। আল্লাহ আমরা কষ্টের মধ্যে আছি, জীবন থেকে কষ্টগুলো দূর করে দিন। আল্লাহ আমাদের আয় রোজগারের মধ্যে বারকা দান করুন। আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।